লজিক স্কুলে ভ্যাম্পায়ার ঢুকে গেছিল। একটা ভ্যাম্পায়ার রোহনের পিছনে ধাওয়া করে। রোহন দৌড়ে পালাচ্ছিল, তো সামনে তিনটে বিকল্প দেখতে পায়। প্রথম, সিঁড়ি দিয়ে নিচে চলে যাবে। দ্বিতীয়, ছাদে চলে যাবে। তৃতীয়, নিজেকে ওয়াশরুমে লক করে নেবে। তোমরা কি বলতে পারবে কোন অপশনটা সঠিক হবে রোহনের জন্য? তোমাদের মতামত কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। সিঁড়ি দিয়ে পালাতে সময় লাগবে, ভ্যাম্পায়ার তাকে সহজেই ধরে ফেলবে। ওয়াশরুমের দরজার উপরে এবং নিচে গ্যাপ আছে, বাদুড় হয়ে ভ্যাম্পায়ার তাকে সহজেই ধরে নেবে। ছাদে পালিয়ে যাওয়া বেস্ট অপশন হবে, কারণ সেখানে রোদ আছে আর সূর্যের আলোতে ভ্যাম্পায়াররা ভয় পায়। রোহন ছাদে পৌঁছে যায়। রাকেশের পেছনেও ভ্যাম্পায়াররা ধাওয়া করে। সে খুব জোরে দৌড়ায়, তো একটা কোনায় পৌঁছায় যেখানে সে তিনটে দরজা দেখতে পায়। প্রথম হলো স্পোর্টস রুম, যেখানে স্পোর্টসের জিনিসপত্র রাখা আছে। দ্বিতীয় হলো ট্রফি রুম, যেখানে স্কুলের বাচ্চাদের জেতা গোল্ড এবং সিলভারের ট্রফি রাখা আছে। তৃতীয় হলো লাইব্রেরি, যেখানে বই রাখা আছে। তো ভাবো এবং বলো কোন রুমটা সেফ হবে রাকেশের জন্য। রাকেশের ট্রফি রুমে যাওয়া উচিত। ভ্যাম্পায়াররা সিলভারকে ভয় পায়, সেটার ছোঁয়াতে তারা মারাও যেতে পারে। তো যেখানে সিলভার রাখা আছে সেই রুমটা তার জন্য সেফ হবে। রাকেশ ট্রফি রুমে চলে যায় এবং ভ্যাম্পায়ার থেকে বেঁচে যায়। তখন একটা ভ্যাম্পায়ার স্টুডেন্টদের মধ্যে লুকিয়ে যায়। তোমরা কি এদেরকে দেখে বলতে পারবে এদের মধ্যে কে ভ্যাম্পায়ার? এ, বি, সি না ডি? তোমাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাও। এদের মধ্যে ডি ভ্যাম্পায়ার। বাকি সবার ওপর জানলা দিয়ে সূর্যের আলো পড়ছে। ডি সূর্যের আলোটাকে অ্যাভয়েড করছে, এই জন্য সাইডে দাঁড়িয়ে আছে সেই ভ্যাম্পায়ার। বাচ্চারা এটা দেখে নেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। আরও কিছু ভ্যাম্পায়ার স্টুডেন্টদের মধ্যে লুকিয়ে পড়ে। তোমরা কি এই স্টুডেন্টদের দেখে বলতে পারবে এদের মধ্যে কজন ভ্যাম্পায়ার? ভালো করে দেখো এবং আমাকে কাউন্ট করে জানাও। এদের মধ্যে চারজন ভ্যাম্পায়ার। এই চারজন ভ্যাম্পায়ার। বাচ্চারা তাদেরকে দেখে ভয় পেয়ে যায় এবং ওখান থেকে পালিয়ে যায়। কিছু বাচ্চা ছাদে চলে যায়, আবার কিছু বাচ্চা মাঠে চলে যায় এবং বেঁচে যায়। কিন্তু দুজন বাচ্চা একটা ভ্যাম্পায়ারের সাথে একটা রুমে আটকে পড়ে। রাকেশ সাহস দেখায় এবং একটা সিলভার ট্রফি নিয়ে সেই বাচ্চাদের বাঁচানোর জন্য ওই রুমের সামনে পৌঁছে যায়। রুমটা লক করা ছিল। রুমের দরজাটা খোলার জন্য এই ম্যাচস্টিক ইকুয়েশনটাকে ঠিক করতে হবে। তোমাকে শুধু একটা দেশলাই কাঠি সরাতে হবে এবং ইকুয়েশনটাকে সঠিক করতে হবে। তো ভাবো এবং বলো কোন দেশলাই কাঠিটা তুমি রিমুভ করবে।
6 থেকে তুমি যদি একটা ম্যাচস্টিক সরিয়ে নাও তাহলে সেটা হয়ে যাবে 5। তাহলে ইকুয়েশন হয়ে যাবে 5 + 1 = 6। ইকুয়েশনটা ঠিক হয়ে গেল। দরজা খুলে যায় এবং রাকেশ ভেতরে যায়। রাকেশ ট্রফি দিয়ে ভ্যাম্পায়ারদের ভয় দেখায় এবং দুজন স্টুডেন্টকে সেফলি বাইরে নিয়ে চলে আসে। সব বাচ্চারাই বেঁচে যায়। রাকেশের বাহাদুরির জন্য এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো। চলো পরের ধাঁধাটা দেখা যাক। অগাস্ট মাস শেষ হয় এবং নিউজ পেপারওয়ালা অমিতের কাছে টাকা নিতে আসে। অমিত তাকে 150 টাকা দেয়। তো পেপারওয়ালা বলে, স্যার 5 টাকার একটা নিউজ পেপার হয়, আর আগস্টে 31 দিন হয়, সেই হিসাবে 155 টাকা হচ্ছে। অমিত তাকে আরও 5 টাকা দেয়, কিন্তু পরের দিন নিউজ পেপারওয়ালা তাকে 5 টাকা ফেরত দিয়ে দেয়। কেন এরকম করলো সে? নিউজ পেপারওয়ালা তাকে টাকা ফেরত কেন দিল, তুমি কি বলতে পারবে? চলো এটার উত্তর দেখে নিই। অ্যান্সারটা খুবই সহজ। অগাস্টে 31 দিন হয় ঠিকই, কিন্তু 15 আগস্টে ছুটি থাকে ইন্ডিপেন্ডেন্স ডে এর, অর্থাৎ নিউজ পেপার শুধু 30 দিনই আসে। তাই নিউজ পেপারওয়ালা তাকে টাকা ফেরত দিয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখা যাক। একটা মুদি দোকানে তিনজন জিনিস কিনছিল। দোকানদার চাল নেওয়ার জন্য ভেতরে যায়, কিন্তু যখন সে বাইরে আসে তো দেখে দোকান থেকে একটা জিনিস চুরি হয়ে গেছে। কিন্তু কি? তোমরা কি দোকানের প্রথম এবং শেষের ছবিটা দেখে বলতে পারবে যে দোকান থেকে কি চুরি হয়েছে? ভাবো এবং তোমাদের উত্তর কমেন্টে জানাও। এই চকলেটটা চুরি হয়েছে। এখানে আগে 4টি চকলেট ছিল, এখন শুধু 3টি চকলেট আছে এবং চুরি এই লোকটা করেছে। এর পকেটে দেখো, প্রথমে এটা খালি ছিল, এখন এখানে চকলেট দেখা যাচ্ছে। দোকানদার এটা বুঝে যায় এবং তাকে ধরে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একজন মালিক অফিসের ওয়ার্কারকে ফোন করে এবং বলে, গাড়ি ঘরে পৌঁছে দাও, এবং গাড়ি ঘরের ভেতরে পার্কিং করে রেখে দেবে এবং তাকে অ্যাড্রেসও দিয়ে দেয়। ওয়ার্কার গাড়ি নিয়ে বলা ঠিকানায় পৌঁছে যায়, কিন্তু সে সেখানে 3টে ঘর দেখতে পায়। সে চিন্তায় পড়ে যায় যে বসের ঘর কোনটা। তোমরা কি মন দিয়ে দেখে বলতে পারবে বসের ঘর কোনটা? এ, বি না সি? ভাবো এবং তোমাদের উত্তর আমাকে কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। বস বলেছিল যে গাড়ি ঘরের ভিতরে পার্কিং করে রাখতে। প্রথম বাড়িতে অলরেডি গাড়ি রয়েছে, এটা তো হতে পারে না। দ্বিতীয় ঘরে গাড়ি রাখার কোনো জায়গাই নেই, দরজাটাও ছোট, অর্থাৎ এটাও নয়। তৃতীয় ঘরে পার্কিং খোলা আছে এবং পার্কিংয়ে জায়গাও রয়েছে, অর্থাৎ এটাই বসের বাড়ি হবে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সঞ্জীব একটা দোকানে নতুন ফোন কিনতে যায়। শপ ওনার তাকে একটা বক্স এনে দেয় এবং বলে, এটাই বেস্ট ফোন। সঞ্জীব বক্সটা খোলে, এবং ফোনের আওয়াজ শোনার জন্য ইউটিউব ওপেন করে। আওয়াজ তো ভালোই ছিল, কিন্তু সঞ্জীব বলে, এটা তো ইউজড ফোন। কিভাবে? সঞ্জীব কিভাবে বুঝলো যে এটা ইউজড ফোন? ভাবো এবং তোমাদের উত্তর কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। ইউটিউবে লগ ইন করার জন্য জিমেল দরকার হয়, আর এই ফোনটাতে অলরেডি ইউটিউব লগড আছে, অর্থাৎ এই ফোনটা ইউজড ফোন। সেটা থেকেই সঞ্জীব বুঝে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। টিঙ্কু নিজেকে খুব স্মার্ট ভাবে, তো পিঙ্কি তার পরীক্ষা নেওয়ার কথা চিন্তা করে। পিঙ্কির রুমে তিনটে সুইচ ছিল, তো সে টিঙ্কুকে টেস্ট নেওয়ার জন্য তাকে জিজ্ঞেস করে, বলো টিঙ্কু, এই তিনটি সুইচের মধ্যে কোন সুইচটা ঘরের লাইটের, এ, বি না সি? বলো টিঙ্কু। তোমরা কি বলতে পারবে কোন সুইচটা লাইটের? কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। প্রথম সুইচের পাশে সকেট আছে, অর্থাৎ এই সুইচটা সকেটের। তৃতীয়টার পাশে রেগুলেটর আছে, অর্থাৎ এটা ফ্যানের, অর্থাৎ মাঝের সুইচটা লাইটের। টিঙ্কু খুব সহজেই এটার উত্তর দিয়ে দেয়। চলো পরের ধাঁধাটা দেখা যাক। এই দুজন মাকে ভালো করে দেখো এবং আমাকে বলো কোনটা সৎ মা, এ না বি? ভাবো এবং তোমাদের উত্তর কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। আমার তো বি সৎ মা মনে হচ্ছে। পিছনে ফ্যামিলি ফটো ফ্রেম আছে আর তাতে এই বাচ্চাটা নেই। এরকম আরও ধাঁধা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও।